মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা হযরত যিনারা কথা বলেছেন, অন্তর থেকে দোয়া করছি আল্লাহ তাআলা সকলের সম্মান, ইজ্জত, সম্মান আল্লাহ যাতে বৃদ্ধি করে দেয়, জোরে বলেন আমিন। সেই সাথে আজকের মাহফিলটি ধন্য করেছেন যার পায়ের পদধূলিতে অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব, অত্র এলাকার প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নবীর ওয়ারিশ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম সাহেব, দোয়া করছি আল্লাহ তাআলা হযরতের সম্মান, ইজ্জত, সম্মান আল্লাহ যাতে বৃদ্ধি করে দেয়, ধরে বলেন আমিন। সেই সাথে মাহফিল উপস্থাপনায় আছেন জনাব মোহাম্মদ আব্দুস সালাম সাহেব, দোয়া করছি আল্লাহ তাআলা আমার ভাইকেও যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেয়, ধরে বলেন আমিন। সেই সাথে আজকের মাহফিলে সভাপতি হিসাবে উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ শেখ আখতারুজ্জামান সরোয়ার সাহেব, দোয়া করছে আল্লাহ তাআলা আমার ভাইকেও যেন দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেয়, জোরে বলেন আমিন। সেই সাথে আমরা যারা এখানে এসেছি, চাচারা ভাইরা, ছোট ছোট কলিজার টুকরারা, পর্দার অন্তরালে আমলা সলেহা মা বোনেরা, আসুন আমরা দলমত নির্বিশেষে আল্লাহ পাকের দরবারে শুকুর গুজার আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে জান্নাতের মেহমান বানিয়ে দিছেন। সকলেই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বর্ষিত হোক যে নবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন, সে আখিরি জামানার নবীর উম্মত হয়ে নবীর প্রতি জবান খুলে দরুদ পড়ি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমার মতন একজন জাহেল মূর্খ গুনাহগারের জবান থেকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করার তৌফিক দান করেছে। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে অনেক যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম, আলেমে দ্বীন, আলিয়া কওমি মাদ্রাসার উস্তাদ ছাত্র ভাইরা বসে আছে। তাদের সামনে তাফসীর করার মতন কোনো যোগ্যতা আমার নাই, কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় বসিয়ে দিয়েছেন।
কিন্তু আমিও তাফসীর করার মতন কোনো শিক্ষাও আমার নাই। শুধুমাত্র এই আয়াতকে সামনে রেখে একটু টাচ আমি আপনাদেরকে দিয়ে যাব। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, তোমাদের মানব মণ্ডলীর চলার মাঝে, ফেরার মাঝে, ওঠার মাঝে, খাওয়ার মাঝে, চাকরির মাঝে, ব্যবসার মাঝে অনেক পথ আছে, বাঁকা পথ। ওই বাঁকা পথ তোমাদেরকে আমি আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। একমাত্র আমি আল্লাহর পথ, কোরআনের পথ তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবে না? আমার ভাইরা, আল্লাহ চাই না আমার বান্দা, আমার বান্দি বাঁকা পথে থাইকা গুনাহ করিয়া জাহান্নামে যায়। আল্লাহ চাই আমার বান্দা, আমার বান্দি আমি মালিকের জান্নাতে যায়। আমার ভাইরা, এই আয়াতটাকে সামনে রেখে উদাহরণস্বরূপ একটি কথা যদি বলি, আপনাদের কি কষ্ট হবে? জোরে বলেন, কষ্ট হবে? এই জায়গার ভিতরে অনেক বাবা আছে, মা আছে, আবার মা বাবার সন্তানও আছে। বলেন তো দেখি, সন্তান ল্যাংড়া হোক, লুলা হোক, কানা হোক, খোড়া হোক, চোর হোক, ডাকাত হোক, লুচ্চা হোক, বদমাইশ হোক, এই সন্তানকে যদি মা বাবার চোখের সামনে যদি কেউ মারে, যদি কেউ গালি দেয়, যদি কেউ কষ্ট দেয়, দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা কি সহ্য করতে পারে? মা আর বাবাকে খেজুর গাছের সামনে বাঁধায় রাইখা, অথবা আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ ইত্যাদি গাছের সঙ্গে বাঁধায় রাইখা যদি সন্তানকে কেউ যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে, কোনো মা বাবা সহ্য করতে পারে না। অথবা মা আর বাবাকে সন্তানের চোখের সামনে যদি কেউ মারে, যুবক সন্তান, তরতাজা যুবক হোক, বৃদ্ধ হোক, ছোট হোক, বড় হোক, এই সন্তান নারী হোক পুরুষ হোক, এই সন্তানের চোখের সামনে যদি মারে, বাপরে যদি কেউ গালি দেয়, যদি কেউ মারে, কোনো মা আর বাবা সহ্য করতে পারে? কোনোদিন পারে না। কারণ মা বাবা সন্তানের ভিতরে ভ্রাতৃত্বের একটা বন্ধন, ভালোবাসার একটা বন্ধন সৃষ্টি করেছেন কে? আওয়াজ করতে হবে বাজানকে।
এক নাম্বার, আমি ওয়াজে যাওয়ার আগে একটা কথা কইলি, আমি কিন্তু মগা লোকদের লগে কথা কইতে পারি না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যে সময় আমি স্টেজে উঠছি এই সময় হয়তো বা বারকাদার 100% মানুষের ভিতরে 50% মানুষ বাড়িতে ঘুমায় গেছে, বাকি 50%-এর মধ্যে 25% এই জায়গায় আছে, আর বাকি 25% জাহান্নামের বাগানে ঘুরতেছে। কিন্তু এই যে 25%, এই যে ওয়াজ মাহফিলে বৈশা আছেন, ওলামা হযরত এখানে আছে, কোরআন আমার কাছে আছে, এই কোরআন হাতে রেখে বলতেছি, এটা ওয়াজ মাহফিলের ময়দান না, এটা হইল আল্লাহর জান্নাতের বাগান। আমার ভাইরা, তো যাই হোক, যদিও বা ঘটনাক্রমে রাত্র হয়ে গেছে, আমি রাগ করি নাই, কিন্তু আমার সঙ্গে কথা বলতে হবে। যারা কোরআনের বাগানে জান্নাতের ময়দানে যেটা কথা কইব না, মনে করবেন ওটা আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, ও এটা সুবিধাবাদী হয়ে বইছে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় আমরা বুঝি না যে এমন কিছু লোক আছে এই জায়গায় এক কথা কয়, ওই জায়গায় আর এক কথা কয়, এটা কি বলা হয়? মোনাফিক বা সকল কর, মোনাফিক বা জোরে কয় না, মোনাফিক বা। আর এই ধরনের কিছু লোক আছে ওয়াজ থেকে উঠে হা ওয়াজ করছে, কি কইছে, কথা কয় না। কিন্তু বাদাম এই যে মাঝে মধ্যে অ্যালার্ট হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার হবে, আপনি জানেননি এইটার মর্যাদা কত, এটার দাম কত, এটার দাম কত জানেননি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে জবান দিয়ে আপনি আমি মাঝে মধ্যে বলবো, এই অক্ষরগুলি, এই হরফগুলি, এই নামগুলি হাসরের ময়দানে মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে। আর এটা মুনাফিক যারা, এরা আল্লাহর নাম লইতো না। মুনাফিক যারা আল্লাহর নাম, নাফরমান যারা আল্লাহর নাম লইতো। এখানে আপনি আমি মুসলমান না মুনাফিক? আবার বুঝলেন কিন্তু, মুসলমান না মুনাফিক? মুসলমান কেডা কেডা দুই হাত উঁচু করে দেখান তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, হাত নামান। মুসলমান কিন্তু বাঘের জাতি, মুসলমান বিলায়ের জাতি, মুসলমান বাঘের জাতি, মুসলমান বিলায়ের জাতি। মুসলমান আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছে, রক্ত দিতে রাজি আছে। শুধুমাত্র রক্ত দিবে, জীবন দিবে তা না, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, একামতে ইসলাম কায়েমের জন্য আবার জান নিতেও মুসলমান দ্বিধাবোধ করে।
আমার মেয়েরা, এই জন্য আমার সঙ্গে কথা বলতে হবে। আমি আবার মগা লোকদের কাছে ওয়াজ শুনাইতে পারি না। মগা যারা এরা বয়ে থাকবো, কথা কইবেন, এরা শয়তানের ভাই। কথা কয় না কেন? এরা শয়তানের ভাই। আমার একটু সময় দেন, কারণ আমি আবার তাড়াতাড়ি রান্না করতে পারি না, বোঝেন তো? আর তাড়াতাড়ি যে রান্না হয়, এই রান্নাটা ভালো হয় না। এই রান্না কি ভালো হয় না। বউ যদি দেখবেন মনোযোগ দিয়ে রান্না করে, এই রান্নার স্বাদও হয়, প্রশংসা হয়, খাইতেও ভালো হয়, কিন্তু সময়টা বেশি লাগে। কথা কয় না কেন? আর যদি হটপট কইরা দেখবেন, আগের যুগে চুলা চিনেন আপনারা বাবা? চুলাইতে দেখবেন আমার মায়েরা বোনেরা খড়ি দিয়ে রান্না করতো। আর এই চুলার রান্না আর বর্তমান গ্যাসের রান্না, দুই জায়গায় দুই রান্না করবেন, দুইটাই টেস্ট করবেন। আমার মনের বিশ্বাস, চুলাই যেটা খড়ি পুড়ে রান্না করছে এই রান্নার স্বাদ বেশি, আর গ্যাসের চুলায় যেটা রান্না করছে এই রান্নায় স্বাদ কম। কথা।